দশ হাজার, এই যে সরকারি আপনারাই বলছেন, আপনারাই বলছেন দশ হাজার। দশ হাজার বলছেন, দশ হাজার হাজার আমরা দিচ্ছি দশ হাজার।
বিসমিল্লাহ।
কোরবানি।
ভাই মিয়া, আমার চাকরি পুরো হুমকির মুখে। এই যে কি কি স্কিম দেখাইতেছে, ওরা দেড় লাখ টাকা ফোন কিনছি, চালাইতে দেন আর কি করবে?
কি করবো, লাইট মেট নাই, নাকি লাইট মেট ছাড়া কিছু করা যাবে?
বলেছিলে গো
ভালোবাসি গো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another blog. আসলে আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আজকে আমরা যাচ্ছি একটি অনুষ্ঠানে। আসলে আমার খালাতো ভাইয়ের বিয়ে আজকে। বিয়ে আগেই হয়ে গেছে। আসলে এখন আমরা বউকে উঠিয়ে নিয়ে আসবো তাদের বাসা থেকে। সো আমরা এখন রেডি টেডি হয়ে গেছি। দেখেন আমি রেডি হয়ে গেছি, আর সামি হচ্ছে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো তাই ও রেডি হচ্ছে। ওই ইন্ট্রোটা নিত, কিন্তু এখন যেহেতু ও রেডি হচ্ছে আর দেরিও হয়ে গেছে, আমরা এখনই বের হব। তাই আমাদের এখন মানে আমি নিজেই ইন্ট্রোটা নিয়ে
A few moments later.
Guys, আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর এখানে তো আপু ইন্টারভিউ দিয়ে দিয়েছে। আর আমার আজকে ঘুমাতে উঠতে লেট হয়ে গিয়েছে। লেট লতিফ ছিল জানাত আপু, বাট আজকে আমার একটু লেট হয়ে গেছে। যাই হোক, তো আমরা রওনা দিচ্ছি। আর আমার পাশে আছে আমার মামা, শ্রদ্ধেয় মামা। আসলে মামা ভাইটা সম্পর্কটা খুব ভালো, আর দেখা যায় বন্ধুত্বের মতোই। আর এখানে আছে আমাদের সোহাগ ভাই। সোহাগ ভাই কিছু বলো।
বলার কিছু নাই, হাতে হারিকেন।
আজকে বিয়েটা হচ্ছে কার ভাই, একটু বলে দাও।
ফিরোজ ভাই।
আর ফিরোজ ভাইয়ের বিয়ে হচ্ছে, তোমারটা কবে হবে ভাই?
ওই তোমারটার পরে সিরিয়াল লাগা।
বয়স তো কম হয়নি, বয়স তো পঁচিশ প্লাস।
কে বয়স বয়স কি
হ্যাঁ, তো গাইস তোমরাই বলো, যদি বড়রা যদি বিয়ে না করে তা আমাদের মতো ছোটরা তাদের সিরিয়াল কেমন ক্লিয়ার হবে? আমরা এখন উঠে পড়েছি ভ্যানে, আর কি বাবুবাজার ছিলাম, বাবুবাজার থেকে আমরা বাবুবাজার থেকে বিশ টাকা জনপ্রতি বিশ টাকা ভাড়া নিয়ে হাসনাবাদ চলে যাচ্ছি। আর হাসনাবাদে আমাদের আর কি আছে, গাড়ি আছে। তো ভাইয়ার আগে গ্রাম থেকে আসছে, আর আমরা এখানে ঢাকা থেকে যাচ্ছি।
এটা হচ্ছে সবথেকে বেস্ট ফিলিং, ঠিক আছে?
হ্যাঁ,
এই ফিলিংটা তুমি অন্য কোথাও পাবা না।
তো মানে সবাই একসাথে একসাথে রিক্সা, মানে রিক্সা না সরি ভ্যানে উঠা, এটা একটা মজাই আলাদা। তো এখন আমরা যাবো হাসনাবাদ, হাসনাবাদে গিয়ে জামাই আছে সেখানে, তারপর আমরা ওখান থেকে হয় গাড়িতে উঠবো, না হলে কি করা যায় সেটা দেখবো। বাট আমার এই বোন আর কি গাড়ি যাবে না, আর যেহেতু আমরা বরযাত্রী আমাদের অবশ্যই গাড়িতে যেতে হবে।
না না, গাড়িতে পাবো অবশ্যই, গাড়িতে যেতে হবে।
তো খুবই ক্রেজি একটা ফিল হচ্ছে। আর এরকম সবসময় হয় না কিন্তু, বিয়া বাড়ি আমরা আগে বিয়াতে যাচ্ছি, আমরা তো বরযাত্রী, বাট আমরা যাচ্ছি ভ্যানে, ঠিক আছে?
জোস জোস, আমাদের নেয় নাই, আমরা রোহিঙ্গার মতো যাচ্ছি।
শুধু এর এর কারণ হচ্ছে আমরা ঢাকা থাকা আর ওনারা গ্রামে থাকে, এই আর কি। তো আমরা যে হাসনাবাদে হাসনাবাদে গিয়ে জামার সাথে দেখা হবে, দেন আমরা বিয়া বাড়িতে যাবো, এন্ড সেখানে যে যা যা করবো একটু তোমাদের সাথে শেয়ার করবো।
তো গাইস আমরা অবশেষে অনেক কষ্টের মাধ্যমে এই যে পিছনে বরযাত্রী তো আমরা পাইলাম অবশেষে। আর এখানে আমাদের সব ভাই ব্রাদাররা সবাই আছে, আমার খালতো ভাই সবাই। তো এটা আমার বড় খালতো ভাই সাদত ভাই, আর এখানে আমার মাননীয় শিক্ষক
শিক্ষক আমাদের ইন্ট্রো না।
তো যাই হোক আমরা ভাই ব্রাদাররা খুব চিল করে আড্ডা দিই। তো বরযাত্রী পেলাম, এখন জামাই ভিতরে আছে আর কি। তো আমরা এখন গাড়ির ভিতরে যাবো, গাড়ির ভিতরে যেয়ে দেখি অবস্থা কি। আর গাড়িতে জায়গা পাই নাকি যাই না, মানুষ বেশি গাড়ি কম, এই আর কি ঝামেলা।
শরম থাকা উচিত, লজ্জা থাকা উচিত।
আমি কোনোভাবে আইতেছি না।
তোর ছোট ভাইয়ের বিয়া, বিয়া খাইতেই
আর এটা এটা হলো আমাদের বড় খালতো ভাই, আমাদের সবার বড় খালতো ভাই।
বর্তমান সমাজে
ভাইয়া তোমারটা কবে এটা বলো, তোমারটা কবে এটা বলো।
আমি যেটা আমি যেটা বিলিভ করি, বিয়ে আসলে বয়স হয় না, ইনকামের উপর হয়।
সমাজ সমাজ জানি না আমরা।
আমার আসলে ইনকাম নাই, বিয়ে নাই।
बात तो सही है। <laughs>
আরে কি হয়ে যাবে, হয়ে যাবে, আমরা আশাবাদী।
ইনশাল্লাহ অনেক সামনে হবে, আমরা আশা রাখি।
A few moments later.
তো অলরেডি গাইস আমরা গাড়িতে উঠে পড়লাম, এন্ড এখানে আমার খালতো ভাই মামাতো ভাই যারা আছে সবাই আছে আমার পিছনে। আর এখানে আছে জামাই, এই যে আমার আরেক খালতো ভাই। তো জামাই ফিলিংস কেমন বলো? কি লো জামাই শরম পাই কে? জামাই শরম পাই কে? এটা হইবো? তো যাই হোক জামাই মানুষ শরম পায়, তো আমরা কিছু জানতে চাই ভাইয়া। এই যে তোমার তো প্রেম করে বিয়া নাকি? কি না, এই যে নগদ চাপাবাজি, এটা কি?
এই বাটপার, বাটপার, চাপাবাজ।
কয় বছর রিলেশন একটু বলো আমাদের।
আজকে পূর্ণতা, আজকে পূর্ণতা।
তো যাই হোক আজকে সবাই পূর্ণতা পেলে, আর আমরা একদিন পূর্ণতা পাবো। আর তোমাদের ভাবি সামনে আসতে আসতে তো বাইরের বাইরের উইকেটটা রান করলাম, দেন আমার উইকেট না না সরি, আমি কিন্তু আমি ফোর্থ নাম্বার উইকেট, আরো তিনটা সামনে আছে, তো আমার পিছনে আছে।
গাইস, হ্যাঁ ইনশাআল্লাহ এই নেক্সট নেক্সট হচ্ছে সামিউরের। আরে ওগুলো ব্যাপার না,
যাই হোক তো এখন যাবো আমরা, আর একটু হাউকাউ বেশি, বিয়ে বাড়িতে জানোই তোমরা। তো আমরা এখন হাউকাউ করি সবার সাথে, দেন বিয়ে বাড়িতে যেয়ে দেখি ভাবির কি অবস্থা।
এটা স্বাভাবিক।
আর আমার ভাইয়ের যত হোক আমাদের একমাত্র ভাবি, আর ভাই যে মুখে হাসি আছে।
আমরা ভাবি ফিলিংসও নিব।
আর আমার ভাই কিন্তু মালয়েশিয়া থেকে আসছে, তো অনেকদিন পরে দেখা হচ্ছে আর কি, এই জন্য ফিলিংসটাও খুব ভালো। প্রায় কয়েক বছর খানিক হবে না, তিন বছরের উপরে আর কি, তারপর দেখা হচ্ছে আমাদের। তো আমি জানি না ভিডিওটা ঠিক মতো করতে পারতেছি না, কারণ গাড়ির উপরে আমি দাঁড়িয়ে আছি। তো আমরা বিয়ে বাড়িতে যাই, যাওয়ার পর তারপর দেখা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
জামাই সালাম জানাইলো।
সো গাইস, এখন আমরা আছি হলো বিয়ে বাড়ির গেটের বাহিরে। এই যে বিয়ের বাড়ির গেট, আমরা বাইরে আছি।
আমরা খাওয়া দাওয়া করি, আমরা আগে বাইরে দিছি। যাই হোক,
আমরা মানে প্রচন্ড বাইরে আর কি গ্যাদারিং, সো এই জন্য আর কি বাইরে আছি। এখানে মামা, আমার খালতো ভাই, কাজিন যারা আছে সবাই একটু ফটো ফটো শুট করলাম।
হুম
এখন শুট করার পর এখন একটু সব বাইরে সময় কাটাচ্ছি।
এখন হ্যাঁ এখন আমরা ওই সাইডে ব্যাক করে ওই সাইডে দেখাই। বাপ মেয়ের গসিপ চলতেছে, মামা মামা ভাগ্নির গসিপ চলতেছে এবং আমার খালতো ভাই মোবাইল টিপতেছে।
সো যাই হোক, সবাই একটু আলাদা আলাদাভাবে টাইম স্পেন্ড করতেছে।
যাই হোক,
আমরা এখানে দুই ভাই টাইম স্পেন্ড করতেছি।
অলওয়েজ আমরা একসাথে।
আর এই আমাদের সোহাগ ভাই, যার আর কি তোমরা জানো নাকি আমার যে ব্লগ চ্যানেল আছে, এই চ্যানেলে যে আর কি ফোনে একটা ভিডিও করছিলাম, যে যখন এই আইফোনটা কিনি তখন একটা ভিডিও করেছিলাম, হাইয়েস্ট ভিডিও রিচ যেটা ছিল এই ভাইয়ের সাথে। সো এক
সো সেলিব্রিটি আমি না, আমি জাস্ট মাধ্যম, আর কিছুই না।
আসলে কেউই জানি না। সো এই আর কি। তো আমরা এখন দেখা দেখা যাক ভিতরে যাবো, বাট ভিতরে অন্ধকার আর গরম প্রচুর। আর এর মধ্যে জ্যাকেট পরে আসি, ভাবছিলাম ঠান্ডা আছে।
হ্যাঁ, এর মধ্যে আমার আমাদের মামার চেহারা লাল হয়ে গেছে, ওই যে মামার চেহারা ওই যে মহিষ মামার চেহারা লাল হয়ে গেছে গরমে।
যাই হোক, ওনার ওখানে বড়রা কথা বলতেছে, তো গরমও লাগতেছে, বাট এখন প্রচন্ড পরিমাণ খিদা লাগছে।
এখন আপনারা আমাদের সাজেস্ট করুন যে আমরা আসলে খাওয়া কি খেলে সবচেয়ে বেশি ভালো হয়, মুরগির রোস্ট না মুরগির ঠ্যাং?
তাহলে একটা কাজ করা যায়, যে মুরগি আছে একটা ধরে খায়ালে।
আমি চিন্তা করছি একটু ক্যামেরা ওদিক ঘুরলে ভালো হয়। ওইখানে যে রাতা মুরগি আছে, দুই তিন আমার মামা গেছিল পাকাইতে, ওটা হইলো চলে মোটামুটি আর কি।
তো যাই হোক, এখন আর কি খাওয়া দাওয়া করবো। ভিতরে সবাই আছে জামাইরা। এখন খালতো ভাই যেহেতু ওখানে একা জামাই মানুষ, একটু যাই ভিতরে, ভিতরে যাওয়ার পর কথা হবে। তো গাইস, এখানে আমরা যারা ছেলেরা আছি তারা এখানে আছি, আর এখানে যে মেয়ে, বাট আমরা ছেলেরা এখন পর্যন্ত এতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, একটা ছবি তুলি নাই। হাইস্ট গেলে দুইটা থেকে তিনটা।
বাটপার বাটপার, মিছা কথা, মিছা কথা, মিছা কথা।
আর এই যে মেয়েটা এত পরিমাণ ছবি তুলছে, কমসে কম এখন ষাট সত্তরটা ছবি তুলে ফেলছে। তো ছেলে মেয়ের মধ্যে এটাই আর কি পার্থক্য। আর এখানে আমার মামা আছে।
এখন মামাই কইব
মামা, এটা নিয়ে কি বলতে চান আপনি বলেন, যে ছবির উপর ছবি, ছবির উপর ছবি, এত কেন ছবি তুলি?
আমার বিয়ে হয়ে গেছে।
এটা থাকতেই পারে স্বাভাবিক, কারণ এখন বর্তমান ডিজিটাল যুগ।
এই তো বুঝতে হবে।
তা আমরা
ছবি ছবি কোনো ফ্যাক্ট না, ছবি এটা একটা এখন এটা কোনো
আমরা তো ডিজিটাল যুগের ছেলে পেলে, তা আমরা তো তুলি না।
তুমি যে ব্লগ করতেছো, তুমি যে ব্লগ করতেছো।
না, আমরা তো ব্লগ করি মামা, ছবি এত কে তুলে বলেন?
बात तो सही है।
আচ্ছা তুমি যে বললা যে মেয়ের এত বেশি ছবি তোলে এই সমস্যা সমস্যা, যখন তোমারটা তোলে তখন তোমার সমস্যা কই থাকে?
হ্যাঁ, সেই সময় কি নিজে যত
কি
পুরো কন্যা গেলি গোটা কিছু
ছবি তোলে
আমারটা আমারটা তুলে না, আমারটা একটা ছবিও নেই। কি কয় মামা এগুলা?
এখন ওই যে কথা আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
এখন তুমি তো আমাদের ভাইদের মধ্যে সবার বড়, তুমি কি বলতে চাও? মামা যে কথাটা বললো, আমরা বলে চিপা চাপায় থাকি। আচ্ছা তুমি রাইট বলতেছো কে ভাই? তুমি তো আমার খালতো ভাই লাগোলা।
কারণ আমি কারণ আমি প্রিয়াঙ্গনের চিপাই দেখছিলাম।
আমি কিন্তু আমি কিন্তু চাইনা বিল্ডিং এর চিপাই দেখি, চাইনা বিল্ডিং এর প্রত্যেকটা চিপাই চিপাই দেখি।
খালি ওই জায়গাও না, ওই যে আমাকে যে এরা কি মাঠটা ছিল ওই মাঠের চিপা আমি দেখছি।
ওরে আমি স্টপারের সামনে দেখি।
আচ্ছা আমি নাহলে চিপায় থাকি, তুমি চিপায় কি করে এরকম?
ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
তোমরা যদি ছোট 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 হয়ে যদি তোমরা
এই তোর ব্লগ হইছে?
সাধারণত যদি চাইনি তুই যেটা বিয়ে করতে কোনো বিষয় না,
এখনই তোমাদের,
থাম
বিদায় করেন।
এই যে গাইস দেখেন আমার ব্লগ করে দিয়েছে না, ছবি তোলার কাজটা।
থামতে বলছি, আমি ছবি তুলুম।
চুপ চুপ মামা বলেন, আপনি বলেন।
তাহলে যে জায়গায় বড় ভাইয়ারা যে জায়গায় যাচ্ছে না সেটা তোমরা কেন যাচ্ছ?
হ্যাঁ
বড় বড় ভাইয়ারা তো যাচ্ছে না ওই জায়গায়, বড় ভাইয়া তো কারোর সাথে এরকম কোনো বিষয় নাই, কিন্তু তোমরা কেন এটা করতেছো? তোমাদের তো
মামা, মামার থেকে শিখছি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
হাই হাই ধরা ধরা মিন করলে
আস্তাগফিরুল্লাহ।
মামা আমাদের শিষ্য, আমি তো আপনার শিষ্য, সবাই কয় যারা জিজ্ঞাসা যান আপনার শিষ্যকে আমি তো মামার থেকে তো শিখা, আমরা শিক্ষা প্রাপ্ত নাকি? এই যে আমার এক ভাই আছে, কি বলো মামা ভাই,
শোন শোন
না
আমাদের গুরুকে
শোন, মামাদের যদি এক্স থাকে, মামাদের যদি এক্স থাকে ভাগ্নাদের অবশ্যই থাকবে।
না, আমি অবশ্য মামার যেটা ভালো জিনিস সেটাই।
তো মামাদেরই এক্স।
ও আমার না না এটা কথা আছে, আমার ছোট মামার বড় ভাইয়ের হ্যারি এক্স পঁয়ত্রিশটা, তাহলে হ্যাঁ আসল কত থাকবে এটা কথা।
মামা এটা কি, এটা কি হইলো? এ মামা এটা কি করলে? যে আমার বড় মামা, মামা এটা কি পঁয়ত্রিশটা এক্স মানে আমরা পাইলাম দশটা, আপনি পান পঁয়ত্রিশটা, কাহিনী কি মামা?
এটা তো একতরফা ভালো হচ্ছে বেটা।
তো গাইস আমি একটু কাজের জন্য বাইরে গিয়েছিলাম, বাট এসে দেখি যে কাবিন অলরেডি হয়ে গিয়েছে এখানে। তো ভাইয়া কাবিনের পর সবার সাথে কোলাকুলি করছে আর কি, বড়দের সাথে দোয়া নিচ্ছে, যেটা বলে আর কি বিয়ের নিয়ম কানুন সবই করতেছে আর কি। আলহামদুলিল্লাহ সব পরিপূর্ণতা হলো, তাদের ভালোবাসা পূর্ণতা পেলো, তো এটার জন্য শুকর আলহামদুলিল্লাহ। এখানে ভাইয়া আর ভাবি আছে, তাদের জন্য সবাই দোয়া করবা, অলওয়েজ আলহামদুলিল্লাহ বলবো, মাশাআল্লাহ বলবো। আমার কাছে খুবই ভালো লাগতেছে তাদের জড়িটা আর কি। তো এই আর কি। তো এখানে ভাই আর ভাবি উঠে যাচ্ছে, এখন বিদায়ের পাল্লা আর কি, যাই হোক।
A few moments later.
Guys এখানে আমার এলো খালতো ভাই আর এলো যে বরের ভাই। এই রবি কি অবস্থা? এগুলো বরের ভাই, কারো যদি ভালো লাগে ইনবক্সে, ঠিক আছে? ফেসবুক আইডির নাম কি জানি? হ্যাঁ রবিউল ইসলাম না?
রবিউল ইসলাম পাড়া।
এখানে বড় মামা আছে আমাদের। মামা কেমন ফিলিংস, কেমন বাগনার বিয়া খাইতেছেন?
মজা না, অসাধারণ বলা যাবে,
অসাধারণ বলা যাবে না। আর এখানে আমার খালু আছে, যে আমার ভাইয়ের আর কি বাবা, উনি খাওয়া দাওয়া করতেছে। আর এখানে আমাদের মামা আছে, আমার ছোট মামা। আর আমার মামা এলো চায়না ভাষা ছাড়া কথা বলতে পারে না। তো মামা আমাদের চায়না কিছু বলেন মামা।
那我结果结这个还有关系，因为他
কিরে শাকিল শব্দ খেয়াল হয়েছিস কাহিনী?
Twenty-four hours later.
Guys নিচে জামাই খাবার হচ্ছে, বাট মামা আমাদের সাথে কি করতেছে? মামা আপনি আমাদের সাথে কি করতেছেন নিচে জামাই খাবার?
আমি তোমাদের জন্য যে আকাশ দেখতে, বাতাস দেখতে, ছোট ছোট গাছপালা দেখতে
তো নিচে আপনার আপনার ছেলে আর আপনার মেয়ে রেখেছেন
না, ওটা দিয়ে আসছি, মানুষ যাচ্ছে ওদেরকে দিয়ে আসছি, ওরা ওই জায়গায় ই করতেছে।
ও আচ্ছা,
আমরা এই জায়গায় আসছি
আসলে ওখানে প্রচুর মানে ক্রাউড আর কি, আর আমরা ক্রাউড অত পছন্দ করিও না, আর অন্ধকারে সেখানে গরম এর মধ্যে, তো এর জন্য আমরা কাজিন যারা আছে সবাই পিছনে আছে, সবাই একটা মামা আমরা সবাই উপরে আছি। সো একটু পরে বিদায় হবে, এন্ড বিদায় সেটা তখন মামারা সবাই বিদায় দিবে আর কি, তখন একটা ভিডিও নিব। এন্ড বিদায়ের পরে তারা গ্রামে চলে যাবে, আমরা চলে যাবো ঢাকায়। তো ব্লগটা বেশি ফোন নাই, একটু পরে ব্লগটা শেষ হয়ে যাবে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আবার ক একটা লাইক,
সবাই পাশে থাকেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমি যা বলি ওটা বল। একটা লাইক, একটা কমেন্ট, আর একটা অবশ্যই সাবস্ক্রাইব করতে।
একটা লাইক, একটা শেয়ার,
সো গাইস অবশ্যই করে দিও,
করতে ভুলবেন না কিন্তু।